বক্তব্য রাখছে এই জায়গায় বসে, এই জায়গার নাম হচ্ছে মেম্বারে রাসূল। গতকালকে এক জায়গায় জলসা ছিলাম, এই আবার আপনারা সব ঘুরিয়ে দিয়েছো তো ভাই, এখন বলবে হুজুর ওখানে বললো স্টেজে উঠেছে জুতো পরে, জানেন? এই গতকাল কোলাঘাটের আশপাশে একটা জলসায়, কাল দ্বিতীয় মাহফিলে যেখানে ছিলাম, কিন্তু দূরের কথা, যে হুজুর ওয়াজ করছিল জুতো তার পাশে। বলুন কি শিক্ষা দেবো আমরা সমাজকে? অনেক পরে খেয়াল পড়লো, রানিং অবস্থা সব কটাকে নামিয়েছে জুতো খুলে। এটা আদব আমরা জানি না, এটার গুরুত্ব আমরা জানি না। এখানেও তো শুনলাম গজল টজল হয়েছে মহিলা তুলে, আমি একটুখানি শুনলাম এসে, কাছাকাছি এসে। এটা কিন্তু করবেন না আপনারা, পরে আপনারা কমিটি ছেলেরা আলোচনা করে ঠিক করবেন। কেন এরকম স্টেজে মহিলাদের তোলা দাদা হুজুর, পাঁচ হুজুর, খলিফা ইজামদের পিরিয়ডে হয়েছে, আপনারা দেখেছেন? সবাই মিলে বুকে হাত দিয়ে বলুন তো, দেখেছেন? কোন মহিলা উঠে কোরআন পাক তেলাওয়াত করছে বা হাদিস পাক পড়ছে, উস্তাদ বসে আছে কিরাত পড়ছে, দেখেছেন কি? আরে কথা বলে না। দেখেছেন কি আপনারা কোনোদিন? 2-5 বছর দেখছেন, 2 থেকে 5 বছর এটা চলবে? আম জনগণের সামনে যত পর্দা প্যাকিং করেই থাকুক না কেন, স্টেজে মহিলাকে তুলে বক্তব্য দিতে পারবেন? গত 2 মাস আগে একটা জায়গায় দেখলাম একজন মহিলা বক্তব্য রাখছে, যেগুলো আদার্স কান্ট্রিতে হয়, আপনার আমার দেশে ইন করবে খুব তাড়াতাড়ি। আমাদের আর লোক দাওয়াত করবে না, মহিলাদের তুলতে হবে। আর দরকারও আছে আমার মনে হচ্ছে, পরিস্থিতি যা শুরু হয়েছে, এরা মহিলা ওয়াজ করছে, শ্রোতা সব শুনছে। জায়েজ না জায়েজ, হারাম হালাল, কোন হাদিসে আছে, কোন কিতাবে আছে, আমি ও দলিলে যাচ্ছি না। ও দলিল চাইলে তাহলে আমার খানকা সৈয়দিয়া দরবারে যেতে হবে আপনাকে, দুজনে বসে আলোচনা করব। আমি সারা সবটা বাংলা ভাষায় বলছি। মুজাদ্দিদ জামানের মাসলাক, নীতি, আদর্শ, দাদা পীর পাঁচ আওলাদ, তাদের পাঁচ হুজুর, আল্লামা রুহুল আমিন সাহেব থেকে শুরু করে খলিফা ইজাম, ইনাদের পিরিয়ডে আপনারা কোন স্টেজে দেখেছেন? বলেন, ইমান চলে যাবে না, হক কথাটা বলতে হবে। কিন্তু এগুলো কেন আমরা শুরু করব? এগুলো যখনই শুরু করবেন আগামীতে আর রুখতে পারবেন না। আমি রাজারহাট আসতে আমাকে খবরটা দিয়েছে, আমি শুনলাম, আমি না ভাই, আমি যখন যাচ্ছি আমি বলবো, এগুলো কিন্তু পরহেজ করতে হবে। বাচ্চা শিশু তাদের হতে পারে, তাও নিচই মেম্বারে রাসূলে তুলবেন কেন জনগণের সামনে? আর যখনই আপনি বা আপনারা এই সিদ্ধান্ত নিয়ে তুলবেন, এই মজলিসের চতুর্দিকে কিন্তু কোনো মহিলাকে আটকাতে পারবেন না।
নেকির থেকে গুনার কাজ বেশি হয়ে যাবে। যেহেতু আমি জেনেছি, শুনেছি, না বলে চলে গেলে আমার মুজাদ্দিদে জামান আমাকে ছাড়বে না। তিনি কথাই বলবেন, তুমি আমার বাগানে ঘুরেছো, হালুয়া রুটি খেয়ে ঘুরেছো, পীর আবু বাক্কার সিদ্দিকীর দিকে তাকাওনি, আমার সমস্ত মাশায়েখ তোমার নানাদের দিকে তাকাওনি, মুজাদ্দিদে জামানের নীতি আদর্শের দিকে তাকাওনি, তোমার হালুয়া রুটি তুমি খেয়েছো। এটা আপনারা খারাপ বলেন না বলেন, যাই বলেন, কিচ্ছু আসে না। যেটা ভুল আমাকে বলতে হবে ভাই। ছেলেদের তুলুন, বাচ্চাদের তুলুন, আমি নিজেই তো কম্পিটিশনে জাজমেন্ট করি, মহব্বত করে। গতকালকেই ছিল, আমার দাওয়াত ছিল বলে আমি নিই না। আমাদের এখানে বড় একটা প্রতিযোগিতা হয়, জাজমেন্ট আছে, বাচ্চা মেয়েরা গাইছে সাইডে, তারও প্যাকিং করে পর্দা করে। আর যখনই আপনি ওইভাবে তুলবেন, পাঁচটা মানুষ পাঁচ রকম কথা বলছে, এই জলসাটাই নষ্ট হয়ে যাবে। যেহেতু আমরা দাবিদার ফুরফুরা শরীফের মুরিদ, ভক্ত, নীতি আদর্শের উপরে চলি। যদি কেউ তামাক খায় তাদের কথা বলবো না, খাস মহাব্বতি মানুষ যারা ফুরফুরা শরীফ পীর আবু বকর সিদ্দিকের মাসলাকে নীতি আদর্শের মানুষ, মুজাদ্দিদে জামানের আল আওলাদ মুরব্বীরা যাদেরকে বয়কট করে আলাদা করে দিচ্ছে, ওদের কথা বলছি না। আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা পীর হুজুর হযরত কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি, এইরকম মুরব্বী মামুরা দুনিয়া থেকে চলে গেছেন, অনেকে আছেন 90 প্লাস বয়স। আল্লামা পীর কুতুবউদ্দিন সিদ্দিকী হুজুর পীর মাদ্দাজুল আলী, আল্লামা পীর হুজুর হযরত আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী সাহেব মাদ্দাজুল আলী, এরকম হায়াতে আছেন আজই। তারা বসে থেকে যারা লিখিতভাবে বয়কট করেছে তাদের কথা বলছে। এবার কে ঢুকলো বেরোলো, কে টি-20 খেলছে, কে জার্সি পাল্টাচ্ছে, ওটা আমার বিষয় নয়। আমার কোন আলেম, আমার কোন ভাই মিশে আছে মিশে নেই, কে ছদ্মবেশী আছে, কে সাপে ব্যাঙে আছে, কে গিরগিটি মার, ওটা আমার দরকার নেই। আমি এই মুরব্বিগুলো বসে যাদের সঙ্গে বয়কট করেছে আমি তাদের কথা বলবো না, কিন্তু আমাদের দ্বারা এই কাজগুলো যেন না হয়। শরিয়তের স্বার্থে, মাসলাকে নীতি আদর্শের স্বার্থে আপনাদের পায়ে ধরে বলে যাচ্ছি, ভুল হলে আমাকে ক্ষমা করবেন, পায়ে ধরে বলে যাচ্ছি। কিছু মানুষ, তৃতীয় ব্যক্তি অপেক্ষা করছে এই মাজলিসটার দিকে, জানেন? তৃতীয় একটা দল আছে, তারা অপেক্ষা করছে কখন পানের বোটা থেকে চুনটা খসে পড়ে যায়, তখনই বলবে এই দেখো চুন খসে গেছে। কেন মুজাদ্দিদে জামান এই নীতি আদর্শ মাসলাক সিলসিলার সর্বনাশ করার জন্য কিছু মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কিচ্ছু করার নেই। সেটা আমার ঘরের হোক আর বাইরের হোক আর যেই হোক, হক কথাটা আমাকে বলতে হবে।
আলোচনার শেষ লগ্নে একটা কথা বলতে।